ধরো তোমাকে ঘুম থেকে উঠে এক কাপ গরম গরম চা অফার করা হয়েছে এবং সেখানে তার সাথে সাথে এক কাপ ঠান্ডা জল হয়ে যাওয়া ওপরে একটা সরের লেয়ার পড়া চা অফার হয়েছে। তুমি কোনটা খেতে প্রেফার করবে, গরম গরম চাটা নাকি ওই ঠান্ডা হয়ে যাওয়া সর পড়া চাটা? অবভিয়াসলি গরম গরম এক কাপ চা ঘুম থেকে উঠে সবাই খেতে চায়। সেরকমই জীবনে এমন এমন সময় আসে যখন তোমাকে ডিসিশান নিতে হয় যে তুমি ইজি পথটা বেছে নেবে না হার্ড পথটা বেছে নেবে। ইজি পথটা সোজা হবে, কিন্তু তার এফেক্টটা পরে গিয়ে খারাপ হয়ে দাঁড়াবে, আর হার্ড পথটা শক্ত হবে, যেটা করতে কষ্ট হবে, কিন্তু যার এফেক্টটা ভবিষ্যতে ভালো হয়ে দাঁড়াবে। আমরা সব সময় আমাদের ব্রেনের কথা শুনে ইজি পথটাই বেছে নিই, যে আমরা এখন ইজি হচ্ছে লাইফটা, এটাই দেখি এবং এটাতেই চলি, কিন্তু এটা ভাবি না এখন লাইফটা ইজি হওয়ার কারণে ভবিষ্যতে লাইফটা আমাদের হার্ড হতে চলেছে। Hello everyone, this is Ivy, welcome back to my channel. iSHA'S Diaries একটা নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, অনেক হ্যাপি আছো এবং আমিও ভীষণ ভীষণ হ্যাপি আছি। একটা সিম্পল এক্সাম্পল দিচ্ছি। ধরো আমাদেরকে সবসময় বসে থাকি যখন কোনো পিঁপড়ে এসে কামড়ায় বা কোনো মশা মাছি এসে কামড়ায়, আমরা তখন কি করি, পিঁপড়েটাকে মেরে দিই বা মশা মাছিটাকে একটা স্ল্যাপ মেরে সেটাকে সঙ্গে সঙ্গে মেরে দিই।
কিন্তু সেটা খুব ইজি। কিন্তু যদি আমরা এটা চেষ্টা করি যে ওই পিঁপড়েটাকে মারবো না বা ওই মাছিটাকে বা মশাটাকে মারবো না যে কামড়াতে আসছে, তাকে আমরা তাড়িয়ে দিই, সরিয়ে দিই, কিন্তু সেটা খুব হার্ড, কারণ তাকে যতবার সরাই সে আবার ফিরে ফিরে আসে। তো তাকে স্ল্যাপ মেরে একদম ডেথ অনুসরণ করানো এটা খুব ইজি। তো এরকমই লাইফে যখন আমাদের কাছে ডিসিশান নেওয়ার হয় যে কোনটা ঠিক কোনটা ভুল, কোনটা করলে ঠিক হবে বা কোনটা করলে ঠিক হবে না, সেক্ষেত্রে আমরা সবসময় ইজিটা বেছে নিই। তো বাঁচবার ক্ষেত্রে আমাদের সবসময় হার্ড পথটা বাছাই উচিত, যে একটু কষ্ট হলেও ভবিষ্যৎটা কিন্তু ভালো হবে। আজকে একটা রেসিপি করছিলাম, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে ঘি করলা। ঘি করলার এই গাটা দেখো এরকম কাটা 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 হয়, তো ন্যাচারালি এর গাটাতে আমরা খোলা ছাড়াই না, এমনি ন্যাচারালি কেটে রান্না করি। কিন্তু এই রেসিপিটাতে এই ঘি করলার গাটা এরকম করে ছুরি দিয়ে আমি চেঁচে নিয়েছি। চেঁচে নিয়ে এটাকে লম্বা লম্বা আলু ভাজার মতো করে কেটেছি। দেখতে পাচ্ছ, এই দেখো লম্বা লম্বা আলু ভাজার মতো করে কেটেছি এবং আলু কেটেছি খানিক ওই সেম লম্বা লম্বা আলু ভাজার মতো করে। দেন সর্ষের তেলে 5 ফোড়ন ফোড়ন দিতে হবে, তার সাথে একটু তেজপাতাও দিতে পারো। অ্যান্ড then নুন হলুদ মিশিয়ে ওটাকে ভাজা করছি। খেতে এত সুস্বাদু হয় কি বলবো, এটা দিয়েই এক থালা ভাত খাওয়া যায়, এত ভালো লাগে। তো চলো আজকে ঠিক করেছি বেডরুমের ফ্যানটা পরিষ্কার করব। সময়ে সময়ে যদি ফ্যানটা পরিষ্কার করে নেওয়া যায়, যেমন আমি প্রথমেই বললাম গল্পের শুরুতে যে একটু কষ্ট যদি এখন করি ভবিষ্যৎটা ভালো হয়। সময়ে সময়ে যদি ফ্যানটাকে আমরা পরিষ্কার করে নিই তাহলে ফ্যানের ময়লাগুলো মশারি টানে না এবং মশারিটা অপরিষ্কার হয় না। কিন্তু ফ্যান পরিষ্কার করতে দেরি হলে, ফ্যান নোংরা বেশি থাকলে সেই নোংরাগুলো মশারিতে এসে নামে এবং মশারিটা খুব অপরিষ্কার হয়ে যায় এবং মশারিটা কাচতে কিন্তু ভীষণ কষ্ট। তার থেকে একটা ভিজে ন্যাকড়া নিয়ে জাস্ট 5 মিনিটের কাজ, ফ্যানটা ইজিলি পরিষ্কার হয়ে যায়। তো এখন যেটা করব সেটা হচ্ছে একটু কষ্টের কাজ, যাতে ভবিষ্যৎটা ইজি হয়। তো আমি এখানে জল নিয়ে নিয়েছি আর একটা ভিজে কাপড় নিয়ে নিয়েছি, এটা একটা বালিশের কভার, এবং একবার ভিজিয়ে গোটাটা একবার ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তারপর আর একবার ভিজিয়ে আর একবার মুছে নিলেই ফ্যানটা পুরো ক্লিন হয়ে যাবে।
ফ্যানটা পরিষ্কার করার পর আমি ঘরের কাজগুলো করা প্রেফার করি, কারণ ফ্যান পরিষ্কার করলে ফ্যানের যে ময়লাগুলো আছে সেগুলো নিচে পড়ে। তো তোষকটাতে ওই জন্য আমি বেড কভারটা বেছাইনি। ফ্যানটা পরিষ্কার করার পর তোষকটাকে ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিলাম। খুব একটা ময়লা পড়ে না, আমি খুব সাবধানেই পরিষ্কার করি, কিন্তু তবুও আর একবার ঝাঁট দিয়ে নিলাম। এরপরে বেড কভারটা বিছিয়ে দেবো। আর ওই যে গামলাটাতে জল নিয়ে এসেছিলাম ওটা গিয়ে পরিষ্কার করে নেবো এখনই। আর ঘর ঝাড় মোছার আগে ফ্যান ট্যান পরিষ্কার করাগুলো করাই আমি মনে করি বাঞ্ছনীয়, কারণ এর পরে করলে ফ্যানের যে নোংরাগুলো নিচে পড়ে সেগুলো পরিষ্কার করতে হয়, আবার দ্বিগুণ খাটতে হয়। তাই আমি চেষ্টা করি এই সমস্ত কাজগুলো করে নিতে। এখন ফ্যান পরিষ্কার করার পর ওই ফ্যানের হাওয়াটা খেতে না ভীষণ ভালো লাগে, জানি না কেন আমার ভালো লাগে। আজকে ব্রেকফাস্টে আমাদের একদম ইংলিশ ব্রেকফাস্ট, তার সাথে রয়েছে তোমার কেক রয়েছে, আনার রয়েছে, তার সাথে টু টাইপস অফ মিষ্টি রয়েছে, আর গরম গরম চা করছি, ধোঁয়া উঠছে দেখতে পাচ্ছ। এই হচ্ছে আমাদের আজকে সিম্পল ব্রেকফাস্ট, কারণ আজকে ব্রেকফাস্ট করতে খুব একটা ইচ্ছা করছিল না। মেয়েকে ব্রেকফাস্টে বানিয়ে দিয়েছি অ্যান্ড এই ঘরের কাজ টাজ করতে গিয়ে না আর ব্রেকফাস্ট বানাবার সময় পাইনি। তো কেক এনেছিল হাজব্যান্ড মশাই, তো কেক ছিল বলে কেক মিষ্টি এই সমস্ত কিছু দিয়ে দিলাম। কদিন ধরে কাঁসার বাসনগুলো পড়ে আছে, ঢোকানোই হচ্ছে না, তো ভাবলাম আজকে একটু সময় নিয়ে বসে এগুলো ঢোকাই। আসলে ডিভানে এত জিনিস হয়ে গেছে, বার করে করে সেগুলো ভাঁজে ভাঁজে রাখা প্রপারভাবে এবং সেগুলো আবার ঠিক করে গুছিয়ে রাখা, এটা করতে বেশ অনেকটা সময় লাগে। তো এই যে নিউজ পেপারে মুড়িয়ে মুড়িয়ে আমি কাঁসার বাসনগুলো রাখি, তাতে কাঁসার বাসনগুলো ভীষণ ভালো থাকে এবং তার গ্লেজটা একদম অক্ষুণ্ণ থাকে। কোনো শুকনো কাপড় বা নিউজ পেপারে মুড়িয়ে রাখলে খুব ভালো হয় কাঁসার বাসন। তো আমার যত কাঁসার বাসন আছে, ঠাকুরের হোক কি এমনি হোক, এই যে দেখতেই পাচ্ছ বার করে দেখালাম, সমস্ত কিন্তু নিউজ পেপারের মধ্যে সুন্দরভাবে মুড়িয়ে তারপরে আমি তুলে রাখি। আর এই দেখো ডিভানের মধ্যে অনেক জিনিস রয়েছে, একটু একটু করে সেগুলো বার করে তারপরে আবার কাঁসার বাসনগুলো ঢুকিয়ে আবার সেগুলো রাখতে হবে। তার কারণ হচ্ছে কাঁসার বাসনগুলো একটু ভেতর দিকে আমি ঢুকিয়ে রাখি ডিভানে, এগুলো আমাদের নিজেদের ইউজেরগুলো। আর ঠাকুরের জন্য আমি আলাদা করে শোকেসে একটা তাক করে রেখেছি, সেখানে শুধু ঠাকুরের জিনিস থাকে, সেখানে ঠাকুরের কাঁসার বাসনগুলোও আলাদা করে রাখা আছে।
আমি যখন না পুরী যাই তখন টুকটুক করে ঠাকুরের একটা দুটো করে জিনিস কিনে নিয়ে আসি, কারণ আমাদের তো প্রতি বছরই পুরী যাওয়া হয়, বছরে দুবার করে যাওয়া হয়ই। তো আমি কিছু না কিছু কিনে নিয়ে আসি। পুরীতে খুব ভালো ঠাকুরের জিনিস পাওয়া যায় সস্তায় এবং খুব চয়েসেবল, এত কালেকশান থাকে যে নিজের মতো করে পছন্দ করে নেওয়া যায়। তো তোমাদের দেখাই যে নিউজ পেপারে কেমন করে মোড়াই। এই যে দেখো গ্লাসটা, এটা আমি সুন্দর করে নিউজ পেপারে মোড়াবো, এমনভাবে মোড়াবো যে কোনো জায়গাটা ফাঁক থাকবে না। এই যে দেখো এরকম করে আমি র্যাপ করে মুড়িয়ে রাখি গ্লাস, বাটি, থালা, এটা একদম সুন্দর থাকে, তোমরাও করে দেখতে পারো। আমার এই কাঁসার বাসনগুলো, অনেকগুলো কাঁসার বাসন আমার বিয়েতে পাওয়া এবং কিছু কাঁসার বাসন আছে আমার মেয়ের অন্নপ্রাশনে পাওয়া, তো সবই পাওয়া আর কি, কোনোটাই আমি কিনিনি, তাতেই প্রচুর হয়ে আছে। তো যাই হোক, এগুলো ভালো করে গুছিয়ে তুলে রাখলাম। মাঝে মাঝে কিছু কিছু জিনিস কিনে আমি ভুলে যাই। এখানে একটা পাপোশ আমি কিনেছিলাম, নিয়ে ভুলে গেছি, তো এটাকে বার করতে গিয়ে দেখলাম যে নতুন পাপোশ রয়েছে, ভাবলাম যে ইয়ে করব, দুর্গাপুজো আসছে তখন পাতবো। আজকে দুদিন হয়ে গেল বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। ইভেন আজকে তো অরেঞ্জ অ্যালার্টও দিয়েছিল, কিন্তু অরেঞ্জ অ্যালার্ট নামেই দিয়েছে, মেঘ কিন্তু জমেনি, মেঘটা একবার করে দাঁড়াচ্ছে আর হাওয়াতে উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে। মাঝে মাঝে একবারে ঘন অন্ধকার হয়ে আসছে, একবারে মনে হচ্ছে রাত্রি হয়ে গেছে, এবং তারপরেই আবার আস্তে আস্তে মেঘটা উড়ে চলে যাচ্ছে এবং আবার ফর্সা হয়ে যাচ্ছে। আসলে আবহাওয়া দপ্তর অরেঞ্জ অ্যালার্ট দিয়েছিল যে ভারী মাত্রায় বৃষ্টি হবে এবং তারা বুঝতে পারেনি যে হাওয়া চলবে এত। হাওয়া চলার কারণে হয়তো কোথাও না কোথাও গিয়ে বৃষ্টিটা আর সেই অরেঞ্জ অ্যালার্টের মতো হয়নি, হচ্ছে স্নোফলের মতো হচ্ছে, কিন্তু অরেঞ্জ অ্যালার্টের মতো হয়নি। আজকে না ভীষণ পটল আলু দিয়ে মাছের ঝোল খেতে ইচ্ছা করলো, তো তার জন্য আজকে পটল ভাজা আর মাছ ভাজা দিয়ে আলু দিয়ে ঝোল করেছি লাল লাল করে। পটল দিয়ে মাছের ঝোল বা ফুলকপি দিয়ে মাছের ঝোল খেতে আমার ভীষণ ভাল লাগে। আর পটলগুলো আজকে একটু লম্বা লম্বা করে কেটেছি। আমার যা দেখতাম মাছের ঝোল করার সময় পটলগুলো এরকম লম্বা লম্বা করে কেটে দিত, তো আজকে ওটাই ইচ্ছা করলো তাই ওরকমই করলাম। তো আমি সমস্ত কিছু ঢাকনা দিয়ে দিয়ে করি। মাছের ঝোল করি যখন, মাছ ভাজি বা যে কোনো কিছুই করি তখন ঢাকনা দিয়ে দিয়ে করি। ঢাকনা দিয়ে দিয়ে যদি ধিমে আঁচে করা হয় না, গ্যাসটা কম পড়ে তাড়াতাড়ি রান্না হয় এবং খেতেও সুস্বাদু হয়। তো এই যে মেয়ে স্কুল থেকে এসছে, আজকে মেয়ে ছাতা নিয়ে স্কুল গেছিলো। ওকে রেনকোটটা পরাতে গিয়ে দেখছি না ওর রেনকোটটা ছিঁড়ে গেছে। এটা দেখো ওর ছাতা। এই ছাতাটা আমরা যখন কালিম্পং গেছিলাম খুব শখ করে মেয়ের জন্য ছাতাটা কিনেছিলাম। আর এই ছাতাটাকে নিয়ে আমি একটুখানি তোমাদের দেখালাম আর কি। বেশ ভাল লাগে ছাতা নিয়ে নিয়ে বৃষ্টির মধ্যে হাঁটতে। দিনটা ইনকমপ্লিট হয়ে যায় যদি নিজের একটু কেয়ার না করি। সর্বদিনের সারা দিনের সমস্ত কাজের মাঝখানেও আমাকে নিজের একটু কেয়ার করতেই হবে, সে স্কিনের হোক কি হেয়ারের। তো এখানে একটা ফেস প্যাক বানিয়েছিলাম অ্যালোভেরা জেল দিয়ে। ওই যে বৃষ্টি হচ্ছে, একটু ঝড় দিচ্ছে, তার জন্য অ্যালোভেরা গাছের একটা পাতা ছিঁড়ে গেছিলো, তো সেটা দিয়ে একটা ফেস প্যাক বানিয়ে নিয়েছি এবং এটাই স্কিনে অ্যাপ্লাই করছি। এটার মধ্যে অ্যালোভেরার যে পাতার জেলটা আছে সেইটা ইউজ করেছি, দই আছে, আর আছে বেসন, আর আছে দুধের সর, এবং এগুলো সবকটা মিশিয়ে মুখের মধ্যে অ্যাপ্লাই করছি। এবং এটা মুখটা শুকিয়ে গেলে বেশ একটু টান টান হয়ে যাবে যখন, তখন জল দিয়ে আস্তে আস্তে ধুয়ে ওয়াশ করে দেবো। খুব বেশি রগড়াবো না, খুব বেশি ঘষবো না। অ্যালোভেরা জেল আমাদের স্কিন এবং আমাদের হেয়ার এবং আমাদের হেলথ সব কিছুর জন্যই ভীষণ ভীষণ উপকারী। অনেকে তো আছে অ্যালোভেরা জেল একদম রটাই খেয়ে নেয়, তো যাই হোক আমি খাই না, আমি স্কিন আর হেয়ারে অ্যাপ্লাই করতে ভীষণ ভালোবাসি এবং অ্যাপ্লাই করেও থাকি। তোমরা যারা ভিডিওটা দেখছো, সে আমার কাছে থাকুক কি দূরে, তোমাদের সকলের কাছে অনুরোধ রইল, প্লিজ প্লিজ ভিডিওটাতে একটা লাইক কিন্তু অবশ্যই দিও। দেখো নিচে থামস আপের মতো চিহ্ন আছে, একটা জাস্ট ক্লিক করে দাও, তোমার কোনো চার্জেস লাগবে না। আর তোমার একটা লাইকে আমার একটুখানি হয়তো উপকার হবে। আর মানুষের একে অপরের উপকার করাই তো আমাদের মানুষের ধর্ম, তাই না?
আর তুমি আমার ব্লগ দেখলে তোমার সারাটা দিন ভীষণ এনার্জেটিক যাবে আর ভীষণ পজিটিভ থাকতে পারবে। তার জন্য তুমি নিচে থাকা রেড কালারের সাবস্ক্রাইব বাটনটাতে ক্লিক করে এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে দেখে নিতে পারবে। এবং ভিডিওটা একটু শেয়ার করে দিও বন্ধু বান্ধবের সাথে, ঠিক আছে? তো চলো দেখো আজকে লাঞ্চের মেনুতে ওই যে ভাজাটা করেছিলাম, তারপরে পটল আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করেছিলাম। কি ভালো হয়েছে না ঝোলের কালারটা, আর ঝোলটা খেতে বিশ্বাস করো এত সুন্দর হয়েছিল, আমি আজকে অনেক তৃপ্তি করে ভাত খেয়েছি। আর এই যে বড় পিসের মাছটা নিয়েছি, এবার এটা খাবো, বেশ সুন্দর। আর পটল দিয়ে আলু দিয়ে ঝোল খেতে কি ভালো লাগে। আমার না পটল ভাজা খেতেও ভীষণ ভালো লাগে। আমার বর আর আমার মেয়ে হাঁপিয়ে যায়, আর আমি পটল ভাজা খেতে একটুও হাঁপাই না। খালি বলে যে তুমি খালি পটল করছো। আমি পটলের তরকারি পটল ভাজা খেতে ভীষণ ভীষণ আমার ফেভারিট। যাই হোক, আজকে এটা দিয়েই লাঞ্চ সারলাম এবং আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক হ্যাপি থেকো। আর শোনো, নিজে আর নিজের পরিবারকে সেফ রেখো, আর সবাইকে একটু সময় দিও। বর হলে বউকে একটু সময় দিও, বউ হলে বরকে একটু সময় দিও, তাহলেই সম্পর্কটা কোথাও না কোথাও গিয়ে ভালো হয়ে দাঁড়াবে। তো চলো আজ আসি, দেখা হচ্ছে কালকে। ভালো থেকো সবাই, love you all, tata, bye bye.